স্বৈরাচারী, জুলুমবাজ, জালিম যারা রয়েছেন তারা আলেমদেরকে অনেক সময় দেখি ধর্ম ব্যবসায়ী বলে পরিচয় দেন। অনেক বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলারকে আমরা দেখেছি তারা ধর্ম ব্যবসায়ী বলে পরিচয় দিতে চায়। মূলত ধর্ম ব্যবসায়ী কারা? গত কয়েকদিনের বিষয়গুলো আমরা যে অ্যানালাইসিস করি, গবেষণা যদি করি, তাহলে আমরা দেখতে পারবো ধর্ম ব্যবসায়ী হচ্ছে তারা যারা ধর্মের পরিচয় দিয়ে কথা বলেন। ওলামায়ে কেরাম কখনো ধর্ম ব্যবসায়ী নয়, তারা ধর্ম নিয়ে কাজ করেন। ধর্মের জন্য তারা নিজের জীবন, নিজের জৈবন, নিজের সব কিছু যারা বিলীন করে দিতে পারে, তারা তো মূলত ধর্ম ব্যবসায়ী হতে পারে না। বাংলাদেশের মধ্যে একজন দরবেশ রয়েছে যিনি সবসময় ধর্মের পরিচয় দিয়ে কথা বলতেন, আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিতেন। গত কয়েকদিন আগে, গত কয়েকদিন ধরে তার একটা ভিডিও বিশাল ভাইরাল হয়েছে। তিনি বলেন, আমি প্রথমে কোরআনকে ফলো করি, তারপর সহি হাদিসকে ফলো করি। গতকালকে আমরা দেখেছি দাড়ি মোছ সব কিছু ফেলে দিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের প্রশাসন তাদের তাকে ধরে ফেলেছে, তাকে শাস্তির আওতাভুক্ত করেছে। তোমার এখন কোরআন কোথায় গেল? তোমার এখন হাদিস কোথায় গেল? তুমি তো ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছিলা। মূলত এই দরবেশের কোনো অভাব ছিল না। এই দরবেশ মূলত সে ধনী ছিলেন, সে শিল্পপতি ছিলেন, তারপর নোংরা রাজনীতির সাথে জড়িত হওয়ার কারণে, নোংরা পরিবেশের সাথে, নোংরা ব্যক্তিদের সাথে পরিচিত হওয়ার কারণে আজকে তার অবস্থা মাটির সাথে ধূলিসাৎ হয়ে গিয়েছেন। আমরা ওলামায়ে কেরামদেরকে কথা বলার ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান রেখে কথা বলবো, সর্বোচ্চ ইজ্জত দিয়ে কথা বলার চেষ্টা করব। কেননা আল্লাহর মায়ের, আল্লাহর শাস্তি কখনো বৃথা যাবে না। আল্লাহ যখন চায় গোটা জাতিকে ধ্বংস করে দিতে পারে। এই যে আমরা দেখেছি যারা স্বৈরাচার ছিলেন, যারা জালিমবাজ ছিলেন, যারা অত্যাচার করতেন মানুষের প্রতি, আল্লাহ তাআলা তাদের গোটা মসনদকে আল্লাহ তাআলা তছনছ করে দিয়েছেন। গোটা মসনদের উপরে আল্লাহ তাআলা আগুন ধরিয়ে দিয়েছেন। অর্থাৎ স্বৈরাচার কখনো সফল হতে পারে না, স্বৈরাচাররা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আলেমদেরকে যারা আজকে ধর্ম ব্যবসায়ী বলছেন তারা মূলত ধর্ম ব্যবসায়ী নয়। তোমরা যারা ধর্মের পরিচয় দিয়ে চলতা তোমরাই ধর্ম ব্যবসায়ী। এই সমস্ত দরবেশ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখুক, এই সমস্ত দরবেশ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুক। আল্লাহুম্মা আমিন।